বল, আজকেও কেন পড়া হয়নি তোর?
স্যার, কালকে কারেন্ট ছিল না।
কিন্তু মোম তো ছিল।
হ্যাঁ স্যার, ছিল, কিন্তু আমার মোমের আলোয় পড়তে ভালো লাগে না।
কিন্তু তুই তো এর আগের দিন বললি তোর মোমের আলোয় পড়তে ভালো লাগে।
হ্যাঁ স্যার, সেদিনকে আমি মোমের আলোয় পড়ব জন্য আমি মোম নিয়ে বসেছিলাম, কিন্তু সেদিনকে স্যার কারেন্টই যায়নি, তাই আমার পড়া হয়নি। সেদিনকা কেন কারেন্ট যায়নি স্যার, আপনি কি জানেন?
হ্যাঁ, আমি সব জানি। তোকে মেরে আজকে আমি তোর সব বদমাইশি গুটিয়ে দেব।
স্যার, আমার গায়ের চামড়া গন্ডারের থেকেও শক্ত, তাই আমার বাবা নাম রেখেছে ভক্ত। স্যার, ওই দেখুন কে যেন আপনার মাছ নিয়ে পালাচ্ছে।
আ, কই কই কোথায়?
স্যার, এক শীতে যায় না মাছ, আমি হলাম বাচ্চা বাঘ, আমাকে কেউ পড়াতে পারবে না।
না, এটাকে তো কোনো মতেই হেজামত করা যাচ্ছে না। কালই ওর বাবার সাথে কথা বলবো। শুনুন বাঘ মশাই, আপনার ছেলেকে আমি পড়াতে পারবো না। কেন পণ্ডিত মশাই, কিছু কি করেছে আজকে আবার? আপনি শুধু বলুন ওকে কোন শাস্তি আমি দেব। না, মেরে কোনো লাভ নেই, কারণ আপনার ছেলে বলে কি না চামড়া আমার গন্ডারের থেকেও শক্ত, তাই বাবা নাম রেখেছে ভক্ত। তাহলে কি আমার ছেলে পড়াশোনা শিখবে না? হ্যাঁ শিখবে, তাকে দিতে হবে শিয়ালের পাঠশালায়। সেখানে সব বদমাইশি পাজি একেবারে মানুষ হয়ে যায়। আজকে গিয়ে কথা বলুন। হ্যালো স্যার, আমি বিলাসপুর থেকে বলছি। আমি আমার ছেলেকে আপনাদের পাঠশালায় ভর্তি করতে চাই। ঠিক আছে, আগামীকাল নিয়ে চলে আসুন। এই যে স্যার আমার ছেলে। আপনি এখন যান। কি নাম বাবা তোমার?
আমার নাম ভক্ত, গায়ের চামড়া শক্ত, খাই না তিক্ত, পড়াতে গিয়ে সবাই হয়ে যায় পর্যুদস্ত, আমাকে কেউ পড়াতে পারবে না।
ঠিক আছে, আমিও পারবো না। কিন্তু তোমার কি করতে ইচ্ছে করে, মানে তুমি কি করতে চাও?
আমি খেলতে চাই। আমার বাবা খেলতেই দেয় না, সবসময় শুধু পড়া পড়া করে, তাই আমি পড়তে চাই না।
আমি তোমার সাথে খেলবো, যদি তুমি আমাকে হারিয়ে দিও তাহলে তোমায় পড়তে হবে। তুমি কি খেলতে চাও?
আমি ব্যাডমিন্টন খেলতে চাই।
চলো আমার সাথে।
এরপরে মাস্টার শিয়াল এবং বাঘের বাচ্চাটি খেলতে থাকলো।
মাস্টার মশাই, আমি এখানে প্রতিদিন খেলতে আসব আর খেলার পরে পড়তে বসবো।
ঠিক আছে, যে যেরকম তাকে সেই উপায় পড়াতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। সকলে ভালো করে পড়াশোনা করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।